নমস্কার বন্ধু, আমি LEO আর আপনারা দেখছেন LEOS PIGEON পিজন। আজকে আমি দাঁড়িয়ে রয়েছি সাউথ চব্বিশ পরগনার রায়নগর এরিয়ার মগরাহাট টুতে, জয়প্রকাশ দার বাড়ি। বেসিক্যালি পেছনে যে লফটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জয়প্রকাশ দার লফট। জয়প্রকাশ দা এখন রয়েছে ক্যামেরার পেছনে, আমি রয়েছি ক্যামেরার সামনে এবং আমি সেই হিসাবে জয়প্রকাশ দার বন্ধুকে আমি ডেকে নেব। দাদা একটু চলে এসো। ইনি হচ্ছে বিমল দা। কিন্তু মানে সত্যি কথা বলে না যে পায়রা বাজিতে অনেক বন্ধু যারা পেছনে পেছনে অনেক শত্রুতা বজায় রাখে, কিন্তু এরকম বন্ধু পাওয়া খুবই কষ্টকর যে তার ঘরের কিছু পায়রাও দাদার কাছে রয়েছে এবং দুজনে মিলেই মূলত শখটা করছো।
হ্যাঁ,
তো তুমি একটু বলে দাও জয়প্রকাশ দার বিহাফে যে তোমার কতদিনের শখ রয়েছে বা জয়প্রকাশ দাকে তুমি কতদিন থেকে দেখছো পায়রা পোষা?
আমার তো ওকে দেখছি তো অনেকদিন থেকে ও পায়রা রেখেছে।
আচ্ছা,
আমার খুব ছোটোবেলা থেকে শখ পায়রা, আমি খুব ছোটোবেলা থেকে পায়রা শখ করেছি।
তাও
ফার্স্ট ফার্স্ট সত্যি বলতে ফার্স্ট যেগুলো জঙ্গলি পায়রা হয় সেসব পায়রা ছোটো, খুব ছোটো তখন জঙ্গলি পায়রা নিয়ে রাখতাম। তারপরে আস্তে আস্তে গিরিবাজ লাইন ধরেছি। গিরিবাজ লাইন প্রায় হ্যাঁ বছর দশেক মতো ছিল আমার কাছে।
আচ্ছা, মানে গিরিবাজ বলতে কি ওই কালদুমা কালচিরা এগুলোই, মানে একদম ফোটাই পায়রা যাকে আমরা বলি।
তারপরে গিরি হ্যাঁ হ্যাঁ এসব এসব ফুলশিরা, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
তো তারপরে ম্যাড্রাসে এলাম।
মানে হঠাৎ করে গিরিবাজ থেকে ম্যাড্রাসে এই ট্রানজ্যাকশনটা কেন?
হ্যাঁ, আমি একটা জিনিস ফলো করেছি গিরিবাজ আর ম্যাড্রাসের ভিতরে। গিরিবাজ পায়রা উড়ান খুব ভালো, আমি বলছি না খারাপ না, উড়ান খুব ভালো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গিরিবাজ পায়রা কেটে যায়, মানে বেরিয়ে যায়, বেশিরভাগ বেশিরভাগ টাইমে বেরিয়ে যায়, পায়রা রিটার্ন আসে না, ঠিক আছে।
আচ্ছা, সঠিক সঠিক সঠিক,
তো ম্যাড্রাস পায়রা যদি একটা পায়ে পায়রা বেরিয়ে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে একদিন পরে না ফিরলে দুদিন পরে পায়রা রিটার্ন আসে, হ্যাঁ ফেরার চেষ্টা আসে।
মানে ফেরার চেষ্টা করে। আচ্ছা, তো জয়প্রকাশ দাকে আমি জিজ্ঞেস করবো, জয়প্রকাশ দা তুমি ক্যামেরার পেছন থেকেই বলো, তোমার কি এই প্রথম থেকেই কি ম্যাড্রাসি পায়রা শখ ছিল?
গিরিবাজ
গিরিবাজ পায়রা শখ ছিল, সেখান থেকে ম্যাড্রাসি পায়রা তুমিও কনভার্ট হয়েছো, এবং ডিজাইনটা কি সেম যে পায়রা রিটার্ন অন্য কোনো কারণের ক্ষেত্রে?
না, আমার ইচ্ছে ছিল যে বেশিক্ষণ কোন পায়রা ওড়ে।
আচ্ছা,
আমার তো গিরিবাজ ছিল, কালদমা ছিল, নীলদমা, মানে যেগুলো আর কি লালদমা বলে, ভালো তোমার জাতের পায়রা ছিল, বুঝতে পারলে?
ফোটাই পায়রা আমরা যেগুলোকে বলি।
কিন্তু ম্যাড্রাস পায়রা যেমন চোখ আর তেমন ঘর, মানে ঝাঁক ধরে যেমন ওড়ে, যতক্ষণ ওড়ে। গিরিবাজ পায়রা রাতে নামতে গেলে ভাই সত্যি কথা বলতে ও যে কটাই ওড়াবে তার মধ্যে এক, যদি তুমি দশটা ওড়াও আটটা ঘরে নামতে পারবে না, যদি সন্ধ্যে ছটার পরে তুমি নামাতে চাও একদম।
ঠিক,
আর কিন্তু ম্যাড্রাস পায়রা তুমি রাতে চারটায় আলো জ্বেলে দাও, একদম নিশানা করে চলে আসবে, খুব কাটে কম
ও ঠিক লাইন। বেশ বেশ, তাহলে আমরা পায়রা দেখে একটু।
একদম।
ঠিক আছে, পায়রা সময় দাদা একটু বলো আমাকে।
চলো পায়রা তো দেখো কি বলবো, এর বাড়িতে যদি পঞ্চাশটা পায়রা থাকে, আরও বেশি বললাম, সবার শেষে একটা পায়রা নামে জানো, রেস রেসের ঘোড়া বলে, সবার শেষে rider, this is the rock star.
চোখটা তো আমি দেখতেই পাচ্ছি। হুম, মানে রাইডার হয়, rider পায়রা। Okay, now I can understand. আরেকদিকে চোখটাও দেখো, খুব সুন্দর লাগলো পায়রাটাকে দেখে,
এটা আমার সবচেয়ে পুরানো পায়রা। দেখো এর মতন এর এর জুড়ে আরও মনে হয় আশি থেকে একশোটা পায়রা ছিল, অনলি একটাই রেখেছি, তার মানে বুঝতে পারছো।
বুঝতে পারছি।
আর আমার ঘরে সিলেক্টেড ছাড়া অন্য কোনো পায়রা নেই।
আমি যদি বলি যে এই পায়রাগুলো কালেকশন কোথা থেকে, তাহলে কি খুব অসুবিধা হবে?
এটা বলতে আমার বন্ধু দিয়েছে, বন্ধু নিয়ে চলে গেছিল,
মানে যে বন্ধুকে আমরা পেলাম প্রথমে,
যে হ্যাঁ যে বন্ধুকে দিয়েছি সে পায়রাটা দিয়েছিল অনেক, তার সে তখন অনেক কম বয়স ছিল, সে জানে না পায়রাটার মধ্যে কি ছিল, কিন্তু পরে জেনেছে। কিন্তু পায়রাটা সে আবার নিয়ে চলে গেছিলো, মানে মায়া ছাড়তে পারেনি। বছর দুই পরে পায়রাটা নিয়ে চলে গেছে, বাট গেলে কি হবে ভাই, উড়িয়ে তো ভাই আমি প্র্যাকটিস করে রেখেছি, পুরো একদম চলে এসছে।
আচ্ছা চলে এসেছে আবার।
এর জেনারেশন কিছু করতে পারিনি। এক জোড়া বাচ্চা করেছিলাম দু বছর আগে, তা আমার মামার ছেলে এসে নিয়ে চলে গেছে জোরপূর্বক।
বাহ, নখটা একটু দেখাও, খুব সুন্দর, খুব সুন্দর। পায়রা গেট আপটা আরেকবার একটু দেখি।
ঠিক আছে,
বাহ,
আমি তোমাকে মাথা অনেকে এরকম করে দেখাই, আমি একদম ওরকমভাবে দেখাচ্ছি না।
হ্যাঁ
অনেকে হ্যাঁ সবাই জানে যে এটা কি জিনিস এসব।
একদম খুলে, বাহ সুন্দর পায়রা।
যেটা যে পায়রাটা আমি দেখালাম ওটার সেট,
ওটার সেট এটা, এই সেটটাও কি দাদাই গিফট করেছিল না তুমি একটা কালেকশন, তোমার কালেকশন?
না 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 না, এটাও ওর বাড়ি থেকে আনা, কিন্তু এটা মানে এটা আমি ওকে জোর করে নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
আচ্ছা, ওই যে বললাম খুব বন্ধু এরকম কম পাওয়া যায়,
হ্যাঁ এটা আমি মানে কখনো পর দিইনি, এটা মানে রিসেন্টলি এনেছি, চার বছর হবে, কিন্তু রিসেন্টলি বললাম কারণ আমি কি ঘর থেকেই বের করি না।
ঘর থেকে বের করো না, সঠিক। আরেকদিকে চোখটাও দেখি, পায়রাটা খুব ভালো পায়রা।
পায়রাটা মধ্যেখানে অসুস্থ হয়ে গেছিলো, ঠিক আছে, কিন্তু ভগবানের নাম করে এর উপরে জীবন ধরতে গেলে ছিল।
বাহ বাহ, খুব সুন্দর শখ হচ্ছে বন্ধুরা আজকে। দুটো জোড়া একটু একসাথে দেখাও। বাহ অসাধারণ। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে দাদার ফার্স্ট পেয়ার। বাহ,
একটা সময় ছিল যখন স্কুলে পড়তাম, হাফ প্যান্ট পরে, বলতে লজ্জা নেই, বাবা পায়রা পুষতে দিত না, বুঝলে, বাবা সত্যিই পায়রা পুষতে দিত না।
তারপরেও কি করে পায়রা জার্নিটা আসলে?
যতবার পায়রা পুষতাম বাবা ছেড়ে দিত, ঘর ভেঙে দিত। আজ বাবার ফেভারিট পায়রা এটা। আজ আমি সত্যি চাকরি করি, বাড়ি থাকি না, যত পায়রা আছে খাওয়া দাওয়া সব বাবাই দেখে, বুঝলে। এটা my father's choice.
বাহ সুন্দর। আরেকদিকে চোখটা দেখি, মানে সত্যি পায়রাটা মনোলোভা না হয়ে যায় না,
অনেকে বলবে এটা রেশার, অনেকে নয় যারা বলবে, কিন্তু এটা কি কোয়ালিটি যার বাড়ি আছে সেই জানে। সত্যি
স্বাভাবিক। সুন্দর পায়রা, সুন্দর পায়রা। ডানাটা একটু দেখি, একেও কি উড়িয়েছিলে?
আমার পায়রা সব ওড়ানো পায়রা, আমি কোনো মানে পুরানো পায়রা তো
বাহ, আরেকদিকে ডানাটাও দেখি। বাহ অসাধারণ। পায়রা লেজটা একটু দেখো, একদম বন্ধ লেজ বন্ধুরা। পায়রা পাঞ্জাটা একটু দেখি,
বুঝতেই পারছো সব। পায়রাটা আমি উড়িয়ে তোমাকে দেখাবো কিছুক্ষণ পরে।
সুন্দর পায়রা। বেশ, এতক্ষণ যে নর পায়রাটা বন্ধুরা শখ করলাম, এটা হচ্ছে ওর মাদি পায়রাটা দেখাই।
অনেকে বলবে যে এই মাদি পায়রাটা কেন ওই সাথে জোড়া দিয়েছো। অনেক যারা নতুন নিউ আর্টস কমার্স আছে, কিন্তু যারা আদেও পায়রা পোষে, এই দুটো কিন্তু একই ব্রিডেরই বাচ্চা, কখনো আলাদা করিনি। আমি ভেবেছিলাম কালদমা জোড় দেবো, কিন্তু এর মধ্যে এমন কোয়ালিটি আছে যার কাছে আছে সে বুঝতে পারবে।
স্বাভাবিক। আরেকদিকে চোখটাও দেখি, মা মাথা ট্যাপিং করে দেখায়
আমি মাথায় হাত দিচ্ছি না, অনেকে দেখো মাথায় এরকমভাবে হাত দেখিয়ে মাথায় ট্যাপিং করে দেখায় যে দেখো পায়রা কীরকম দেখাচ্ছে, এরকমই দেখায় লোকে। আমি একদমই হাত দিচ্ছি না, যে দেখার সে বুঝে যাবে, যার বাড়ি আছে সে বুঝতে পারবে। ওরা নিয়ে কিছু বলবো না, কারণ সব বুঝতেই পারো। কালার কম্বিনেশন নিয়ে ম্যাড্রাস কেউ ধরে না, কিন্তু ভাই পায়রা তুমি দেখে নিতে,
না। সুন্দর পায়রা, পায়রা লেজটা একটু দেখায়।
লেজ সেম আছে, এর থেকেই কিন্তু কালদম বাচ্চা কাটে। হ্যাঁ একটা হয়েছে, আমি আপনাকে সবার লাস্টে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পেয়ার দেখে একবার একটু দেখাই সামনাসামনি। এই পাঞ্জাটা বন্ধুরা শখ করে নিন।
পায়রাটা ডিমে রয়েছে, জাস্ট একটু
সুন্দর
জানি না কতটা আসছে ক্যামেরাতে।
সুন্দর পায়রা,
ওল্ড ব্লাড লাইন, এরকম খুঁজতে গেলে হয়তো তোমাকে একটু কষ্ট করতে হবে।
স্বাভাবিক স্বাভাবিক।
হ্যাঁ
মানে নর পায়রাটা তো মানে সত্যি একদম আই ক্যাচিং,
অনেকে রেশার বলবে, কিন্তু এটা পিওর ম্যাড্রাস,
কেউ MADRASI PAYRA. বাহ সুন্দর।
ঠিক আছে।
তার পরবর্তী এক পেয়ার, তার পরবর্তী আর একটা পায়রা আমরা শখ করাচ্ছি, এটা নর পায়রা।
এটা নর পায়রা, অনেকে ফুলশিরা বলে, অন্ধ্রা বলে, কিন্তু আমি ভাই পায়রার পায়রা বলি, আমার পায়রা। এর পায়রা একজন, আমি তোমার পিছনে যে দাঁড়িয়ে আছে ওকে একটা আমি এর নর গিফট করেছি, নর না পুরো জোড়া সেম একটা গিফট দিয়ে দিয়েছি দাঁড়িয়ে। এই পায়রাটা দেখেই বুঝতে পারছো এর বয়স কত, ঠিক আছে।
বাহ স্বাভাবিক,
এক জোড়া বাচ্চা করেছি, এর বাচ্চা আমি রাখতে পারি না গো,
নিয়ে চলে যায়।
নিয়ে চলে নেয় নাই। পায়রার এত রানিং আমি রাতে নামাতে পারিনি। তবে যদিও আমি ভেবেছি সকালে ওড়াইনি, এগারোটা থেকে নাম উড়িয়েছি, কিন্তু রাতে নামাতে পারিনি।
বাহ সুন্দর।
পায়রা ডানাটা একটু দেখি,
মানুষের বলো শত্রু বলতে কি বোঝায় তোমার কাছে বলো? মানুষের পায়রা যারা পোষে, যারা ধরে তারাই বলে শত্রু, কিন্তু আমার কথা হচ্ছে আমার মুখ হচ্ছে আমার শত্রু হয়।
সুন্দর।
কতগুলো বাচ্চা পায়রা চলে গেছে অনেকে, যেহেতু আমরা বাড়ি থাকি না, না সেটাই কষ্ট।
মেনটেন্যান্সেরও চাপ চলে আসে,
মেনটেনেন্স না, ঘটনা হচ্ছে কি আমরা পায়রা দেখাশুনো করতে পারি না। আর আমি পায়রা বিক্রি করবো না, এইগুলো সব
এগুলো শুধু শখের। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে দাদার কাছে কিন্তু পায়রা কোনো সেলের নেই, এটা হচ্ছে সম্পূর্ণ শখের। তাও দাদাকে জিজ্ঞেস করে যদি দাদা ফোন নাম্বারটা যদি দাদা যদি দেন তাহলে আমি ডিসক্রিপশনে বা ভিডিওর উপর দিয়ে দেবো।
আমি নাম্বার দেবো, কিন্তু ভাই কোনো পায়রা আমার কাছে সেল নেই।
বাহ, পায়রার পাঞ্জাটা একটু দেখো, সুন্দর সুন্দর পায়রা। পরবর্তী পায়রা,
এই পায়রাটা দেখছো, যে পায়রাটা আমি, হ্যাঁ মাদি, ওর যে মাদিটা ছিল ওটা চলে গেছে, চলে গেছে বলতে পায়রাটা নষ্ট হয়ে গেছে।
এটা হচ্ছে ওই মাদি পায়রা নাকি এটা?
তো এই মাদিটা জোর দিয়েছি, যে কালদমটা ফার্স্ট দেখালাম ওর বাচ্চা, ওর সাথেই জোর দিয়েছি।
হুম,
কিন্তু পায়রাটার লাইন খুবই মারাত্মক, পায়রাটা ডিমে আছে, যেমন খাড়াই তেমন মানে সব কিছু।
বাহ সুন্দর পায়রা। পায়রা ফেদারটা একটু দেখি, অসাধারণ। একদিকের ফেদার দেখি, বাহ। মানে বাইরে থেকে কোনো পায়রা সংযোজন নেই, সমস্ত কিছু নিজের বাড়ির পায়রা নিজেরই জোর।
না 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 একদম।
বাহ,
আরে বাইরে থেকে দেখো একটা জিনিস আমি বলি, যাদের সবার যারা নিউ কামার আছে বা যারাই পায়রা পোষে সবার বাড়ির পায়রা ভালো, শুধু বেছে যদি রাখতে পারে সে।
ঠিক।
আর কার
তাহলে সেই সূত্রে আমি তোমাকে সেই সূত্র ধরে আর একটা প্রশ্ন করি যে তুমি যদি আমাদের নতুন কামার বা নতুন পায়রা শখিন যারা আছে তাদের জন্য যদি একটা দুটো লাইন বলতে পারো যে কি দেখে আমরা বুঝতে পারবো যে এই পায়রাটা আমার বাড়িতে বেস্ট পায়রা হতে পারে বা এই পায়রার মধ্যে আমি জেনারেশন করার মতন কিছু রাখতে পারবো, সেটা দেখে যদি একটুখানি আমাদের নতুন বন্ধুদের জন্য যদি দু একটা টিপস দিতে পারো।
দেখো আমি বলছি কি যে পায়রা ঘটনা হচ্ছে সবার বাড়ির পায়রা ভালো, শুধু আমার বাড়ির ভালো যে বড় বড় ওস্তাদ আছে তার বাড়ির ভালো, বা ব্লাড লাইন নিয়ে অনেকে কথা বলে যে হ্যাঁ যে ভালো পায়রা যদি রক্ত হয় যে ভালো হয় সে, আমি বলবো সব পায়রা ওড়ে, কম বেশি ওড়ে, কিন্তু তোমার ঘরে যেসব ভালো পায়রা উড়ছে তাদের তুমি কিছুটা রাখো, তাদের বাচ্চা কাচ্চা করো। পায়রা যদি সুস্থ থাকে সে উড়বে, তুমি অসুস্থ থাকলে নিশ্চয়ই তুমি কাজ করতে পারবে, পারবে কি পারবে না?
না না,
পারবে না। সেহেতু পায়রা যদি সুস্থ থাকে সে কম বেশি উড়বেই, কিন্তু এবার তোমার বাড়ি যদি কোয়ালিটি পায়রা থাকে তুমি সেগুলোই জোর করো। আর এই দিয়ে যে তুমি বললে হ্যাঁ আমার বাড়ি জংলি পায়রা আছে সেটা নিয়ে আমি ওড়াবো, তো তোরই না হবে।
সঠিক, মানে নিজের পায়রাকে আগে নিজেকে ভালো করে বুঝতে হবে।
নিজের পায়রা নিজে যদি ওড়ায়, অন্যের পায়রার দিকে না দেখে নিজের পায়রার দিকে তুমি টাইম দাও, সে অবশ্যই উড়বে। অনেকে বলবে যে হ্যাঁ আমার বাড়ি সিলেক্টেড কিছু পায়রা আছে, দাদা আমি সিলেক্টেড না, আমি অনেক দিন আগে থেকে আমার পায়রা ছিল, নষ্ট হয়ে গেছে, আমি এমনি এমনি আমার পিছনে যে দাঁড়িয়েছে ওর নাম হচ্ছে সন্দীপ, সামনে আয় ভাই, আয় না।
যা ভাইকে একটু দেখিয়ে দিই।
এই যে পায়রা দেখছো, জানো সামনে এই যে পায়রা দেখছো, সেম এর জোড়া আমি একে একটা গিফট করেছি, জোড়া ফ্রিতে।
আচ্ছা
আরও একটা পায়রা দিয়েছি, কিন্তু এর জোড়া আমি একে এমনিই দিয়েছি।
মানে এই যে এরকম নট এরকম মাদি,
বাহ
একই জোর,
একই জোড় সেম। তার বাড়ির ডিম ফেটে বাচ্চাও হয়েছে।
বাচ্চাও হয়েছে।
আমি এমনি বাঁদিকেরটা আগেই দেখাচ্ছি।
দেখো পায়রা কাউকে দেখিয়ে
এর প্রবলেমটা হচ্ছে আমি জানি না এই রোগটা কি, পায়রাটা বছর দেড়েক হচ্ছে এটা হয়ে আছে চোখে। যদি কেউ সাজেশন দিতে পারে আমাকে দিলে খুব ভালো হয়। পায়রাটা কি পায়রা তোমরা বুঝতে পারছো, আর বয়স তো তুমি আর ঠোঁট দেখেই বুঝতে পারছো। অনেকের বাড়ি অনেকের পায়রা থাকে ভাই, আমার বাড়ি কিছু পায়রা আছে।
বাহ, আরেকদিকে চোখটাও দেখি।
এদিকের চোখটা দেখো, ওইদিকের চোখটা একটা বাবলসের জন্য বুঝতে পারছো না, চোখটা দেখো শুধু। আর আমি চোখের পায়রা বলতে রাখি না, যে ওড়ে আমি তাকে রাখি, সোজা কথা।
মানে সেটা যদি চোখেরও হয় তাহলেও সেটা স্টে করবে, মানে তাকে আগে উঠতে হবে।
একদম চেক চোখ, তাকে আগে উঠতে হবে। এর ডানা আমি রেখেছিলাম, এর বয়স প্রচুর হয়ে গেছে, বাজে যদি ধরে নেয় সেই জন্য আমি রেখেছি।
ভাইব্রেশনটাও লক্ষ্য করছে। বাহ, সেটাই তো দেখছি, মানে ভাইব্রেশনটা দেখতে পাচ্ছি।
ভাইব্রেশন, আমি ভাইব্রেশন তো ওই যে পায়রাটার ভাইব্রেশন ছিল আমি তাকে রাখিনি, তাকে ছেড়ে দিলাম।
বাহ সুন্দর। পাঞ্জার একটু দেখি।
অনেকে বলবে ডানা কাটা আছে ওই জন্য ভাইব্রেশন হচ্ছে, বেকার কথা, আমি কারোর কথা বলি না। যদি কারোর বাড়ি এরকম পায়রা থেকে থাকে সে বুঝতে পারবে যে জিনিসটা কি।
সুন্দর সুন্দর। এগুলো কি তোমার বাড়ির পুরনো পায়রার মধ্যে?
এটা হচ্ছে কি এর ঘটনা আমি বলবো। এটা হচ্ছে কি সন্দীপ পায়রাটাকে ধর। এই পায়রাটা হচ্ছে অনেক দিন আগে নিয়ে আসা, একটা বন্ধুর বাড়ি গেছিলাম, চার ঘন্টা যাতায়াত করে সেই বাড়ি, তার বাড়ি থেকে পায়রাটা নিয়ে এসেছিলাম জানো।
বাহ,
অনেকে বলবে এই পায়রাটা কি পায়রা ভাই, হাটে গেলে পাঁচশো টাকায় পেয়ে যাবো, বলবে কি বলবে না?
হুম হুম,
হ্যাঁ, ওই পায়রাটার সাথে এটা এটা মানে চ্যাম্পিয়ন বললে এর ওড়ান আমি টাইম বলছি না, এটা রেস খেলে মানে যার বাড়ি ছিল সে এই পায়রা রেস চালু করেছিল, তার বাড়ির ধাড়ি মাদিটা আমি কিনে নিয়ে এসেছি। কত দিয়ে কিনলাম বলিনি, কিন্তু তোমাকে দেখে মনে হবে যে এ তো হাটে পাঁচশো টাকায় পাওয়া যায়, ঠিক পাঁচশো টাকা দেবো, ছশো টাকা ছশো টাকায় দেবো, কিন্তু এই যার বাড়ি এই পায়রা রয়েছে সে জানে।
হ্যাঁ পাঁচশো টাকা পাওয়া যাবে, ঠিক ঠিক। ওই দেখতে ওই দেখতে একরকম হলে কি হবে, জেনারেশন গুণ রয়েছে। সুন্দর, অসাধারণ।
এর না যখন বাচ্চা হয় এই চোখেরগুলো পুরো সবুজ হয়ে থাকে, কিন্তু যত তোমার দেখবে বয়স হবে পুরো রিংটা, পুরো ওই যে গোল্ডেন রিংটা অত বাড়তে থাকবে,
ঝাড়ি হবে, ঠিক ঠিক, সুন্দর।
ঠিক আছে।
পার পাঞ্জার একটু দেখি। অসাধারণ। তাহলে পেয়ারটা আমরা একটু দেখাই।
ভালো পায়রার সাথে ভালো পায়রা,
সুন্দর।
অসাধারণ দেখতে। পরবর্তী আর একটা পায়রা আপনাদের শখ করাচ্ছি, এটা নর না মাদি?
এটা মাদি পায়রা বলে আমি নিয়ে এসেছিলাম একটা বন্ধুর বাড়িতে, এটা নরই পায়রা। আমাকে সত্যি কথা বলতে বছর চারেক আগে আমি রিষড়া গেছিলাম পায়রা আনতে, কমিউনিকেশনটা খুব ভালো, তবে তার বাড়ি আর দ্বিতীয়বার যাইনি, বুঝতে পারছে কেমন ভালো।
বাহ, হুম হুম,
তার বাড়ি থেকে দুটো পায়রা নিয়ে এসেছিলাম, একটা
বাহ খুব সুন্দর।
সে টাকা পয়সা কিছু নেয়নি আমার, বলেছিল এটা মাদি হবে, কারণ এটা মাদি না, এর ডাকে কম, এর চুব্বু শয়তান যাকে বলে না বাংলা কথায়, পুরো সেম।
হুম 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 হুম,
হ্যাঁ, সবার কাছে ঘুরঘুর করবে, কিন্তু এটা নর ভাই।
ঠিক। পাঞ্জাটা একটু দেখো,
আর এই পাঞ্জাটা এই, আর এটা খুব ভালো ওড়ে, বলবো না যে খারাপ ওড়ে, খুবই ভালো ওড়ে।
একদম উড়িয়ে পায়ের রঙও তো সেই চলে এসেছে।
আরেকটা এনে এসেছিল, এটা ধর,
আর একটা এই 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 পায়রাটা ছিল,
আরেকটা ছিল এটা,
বাহ, আরেকদিকে চোখটাও দেখি,
মনে হয় ইয়ে সব পায়রা ধরি না তো কখনো।
বাহ সুন্দর।
এটা অনেক দিন আগে এনেছিলাম বুঝলে, এর ডানাও তুলে দিয়েছিলাম, মধ্যখানে আবার কেটে দিয়েছিলাম বিডার করবো বলে, কিন্তু এই পায়রা রাখবো না বুঝলে, বিক্রি করবো না কিন্তু রাখবো না, মানে দেখি কাউকে যদি সেরকম যদি সে ভালো বন্ধুত্ব আমি গিফট করে দেবো।
আচ্ছা, বাহ।
চলো তোমাকে আরও পায়রা দেখাই।
মানে দাদা প্রথম যে পেয়ারটা আমাদের শখ করালো কালদুমা পেয়ার, ওরই একটা মাদি পায়রা দাদা আমাদের সাথে আবার শখ করছে। বাহ, যেরকম বাবা ঠিক তেমনই তার মেয়ে এসছে। আহ, আরেকদিকে চোখটাও দেখি,
পায়রাটা একদম ছোট্ট সাইজের পায়রা।
সুন্দর সুন্দর পায়রা। পায়রা ডানাটা একটু দেখাও। এই পায়রাও কি ব্রিডার হয়ে যাবে পরে?
না না ওড়াবো এখন, চার বছর, চার বছর
এখন পুরো, বাহ, মানে একদম পাকিয়ে তারপরে গিয়ে ব্রিডার করা।
একদম একদম। আরে বাবা, বুড়ো বয়সে বুড়ো লোকের সাথে থোড়ি না বাচ্চা মেয়ে দিয়ে রেখে দেবো, লোকে তো খারাপ বলবে, আমারও নিজে খারাপ লাগবে।
সত্যি তাই, সত্যি তাই।
পায়রা বলে কি আর আলাদা করবো?
বাহ, পাঞ্জাটা একটু দেখি।
সবে তোমার দু পর তিন পর কমপ্লিট করেছে।
দাদা কিছু পায়রা ওড়ালো, এই চো। আমি জানি না বন্ধুরা কতটা দেখা যাচ্ছে, প্রচুর রোদ।
এই হচ্ছে দাদার ছটা পায়রা।
একটু ডিপে যেতে দাও, আমি একটা ডিপের পাঠাচ্ছি, একটা ডিপের পায়রা না ছাড়লে।
এই যে দাদার পায়রার সাথে আরও কিছু পায়রা জুটেছে।